Mukto Mon Media.
এসো আল কোরআনের পথে।
বলে আমাদের মসজিদে তো মক্তব আছে, আমি জানি না যুবকদের সঙ্গে আলেম আছে কিনা। আমি যুবকদের বলবো তোমাদের সঙ্গে আলেম ছাত্রদেরকে জড়িয়ে দিবা। সারা বছর কোন না কোন মসজিদে কোরআন শিক্ষা, সূরা শিক্ষার কর্মসূচি থাকতেই হবে, থাকতেই হবে। বছরে একবার মাহফিল করে তোমরা দায়িত্ব পালন করতে পারবে না। দ্বিতীয় বিষয় যেটা বলছিলাম, সূরা যুখরুফের একটা আয়াত আমি আস্তে আস্তে দেখতেছিলাম, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া রাফা'না বা'দাহুম ফাওকা বা'দিন দারাজাত লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া। উলামায়ে কেরাম এখানে আছেন। সূরা যুখরুফের এই আয়াতের দুটা বিষয় আল্লাহ তাবারক ওয়া তাআলা উল্লেখ করেছেন। এক, এই যে দুনিয়ার সম্পত্তি আল্লাহ বলেন আমি নিজে ভাগ করে দিয়েছি, ধনী হয় কেউ গরিব হয়, এই যে সন্তান সম্পদের এই বন্টনটা কে করে দিয়েছে? আরো জোরে বলেন, কে করে দিয়েছে? আমরা অনেকে এটা বুঝি না, মনে করি যে সম্পদ চেষ্টা করলেই কামানো যায়। সম্পদের বন্টনটা কে করে দিয়েছে? কোনো সন্দেহ আছে? কোরআনে কারিমে যেখানে ধনী গরিবের বিষয় এসছে, ধনী করা গরিব বানানোর বিষয়টা সরাসরি আল্লাহ তার নিজের দিকে ইশারা করেছে। দ্বিতীয় আয়াতের আলোচনার বিষয় হচ্ছে এই যে কাউকে ধনী কাউকে গরিব, সম্পদ বন্টনের ক্ষেত্রে আল্লাহ এমনটা কেন করলেন? এই প্রশ্ন আসে না যে আল্লাহ যেহেতু সম্পদ বন্টন করেছেন তো সবাইকে সমান হারে সম্পদ বন্টন করলেই তো ইনসাফ হতো। সবাইকে যদি সমান হারে সম্পদ দিত তাহলে কেউ কারো ধারস্থ হতে হতো না, কেউ কারো মুখাপেক্ষী হতে হতো না। কথা ঠিক না বেঠিক? আমার কথা বুঝেছেন? সম্পদ বন্টন করেছেন কে? আরো জোরে বলেন কে? দ্বিতীয়ত, ধনী কাউকে গরিব বানিয়েছেন, এর পেছনে কোনো রহস্য আছে না নাই? এখন একটা প্রশ্ন আছে, আল্লাহ কিভাবে সম্পদ বন্টন করেন? এটা একটা অর্থনৈতিক বিষয়, কিন্তু আমি যেহেতু দেখি যে এখানে যারা বসছেন সবাই বুদ্ধিমান, নামাজি, মুসল্লি, আমার মনে হলো যে আজকে একটা অর্থনৈতিক বিষয় নিয়ে আলোচনা করা দরকার।
আপনারা যদি মন দিয়ে শোনেন বুঝবেন এবং এর প্রয়োজনীয়তাও বুঝবেন। আল্লাহ কি করে সম্পদ বন্টন করে দেয়। অর্থনৈতিক পরিভাষায় বলে আল্লাহ কারো ভেতরে, ভালো করে আমার দিকে তাকান, আমার দিকে তাকান, মাথাও কেউ নাড়বেন না, তাহলে কিন্তু বিষয়টা বুঝবেন না। সম্পদ আল্লাহ কি করে বন্টন করে দেন? সম্পদ আল্লাহ কি করে বন্টন করে দেন? প্রশ্নটাকে বুঝে আসছে? সম্পদ বন্টন করেন কে? আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? কি করে বন্টন করেন? আল্লাহু আকবার। আপনি মনে করেন বাজারে দুই ধরনের মানুষ যায়, কেউ যায় ক্রেতা, কেউ যায়, বলেন বলেন, কেউ যায় ক্রেতা। আচ্ছা, এক বাজারে যদি শুধু ক্রেতারা যায়, বিক্রেতা না যায়, তো ওই বাজারে কোনো কিছু কিনতে পাওয়া যাবে? পাওয়া যাবে? এক বাজারে শুধু বিক্রেতারা গেল, মনে করেন এই এলাকায় কি হয়? সবজি, ট্রাকের ট্রাক সবজি এসে বাজার বুঝায়, কিন্তু কোনো ক্রেতা গেল না। এই সবজি বিক্রি হবে না পচবে? বলেন, বিক্রি হবে না নষ্ট হবে? আল্লাহ কি করেন দেখেন, একজনকে দিয়া সবজি উৎপাদন করে বাজারে নিয়ে যান, আর ক্রেতার ভেতরে সবজির তলব চাহিদা তৈরি করে দেন। একজন বরিশাল থেকে ইলিশ মাছ ধরে ঢাকায় পাঠায়, আবার আরেকজনের মনের ভেতরে ইলিশ মাছ কেনার চাহিদা তৈরি হয়। কথা ঠিক না বেঠিক? শুধু এক ব্যক্তি যদি ইলিশ ধরতো বেচার জন্য, আল্লাহ ওই ক্রেতার ভেতরে ইলিশ মাছের চাহিদা তৈরি করে না দিলে এক হাজার দেড় হাজার টাকা দিয়ে সে ইলিশ মাছ ক্রয় করতো না। এই একটা সিস্টেম আল্লাহ তাবারক ওয়া তাআলা একজনের ভেতরে চাহিদা তৈরি করে দেন, আবার আরেকজনে এটার যোগান দেন, এটাকে প্রস্তুত করেন। যে যার ভেতরে চাহিদা হয় সে ক্রয় করে, আর যে যোগান দেন সে বিক্রয় করে। এইভাবে এখন আমি যদি একটা জিনিস খুব যোগান দেই, বিক্রি করতে থাকি, তো একটা পর্যায়ে আমি ধনী হয়ে যাব। কথা ঠিক না ঠিক? সবজি বিক্রেতা সে যদি প্রচুর পরিমাণ সবজি উৎপাদন করতে থাকে, আর যিনি সবজি ক্রয় করবেন, যারা ক্রয় করবেন তাদের ভেতরে যদি সবজির চাহিদা বাড়ে, তো দেখা যাবে দুই চার বছর পরে এই সবজি এই সবজি বিক্রেতা ধনী লোক হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? এইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা সম্পদের একটা বন্টন করেন। এই বন্টনের মাধ্যমে যে কিনেন সেও উপকারী হন, উপকৃত হন, যে ক্রয় করেন সেও উপকৃত হয়। যে বেচারা সবজি উৎপাদন করে, সেই বেচারা কিন্তু আবার কাপড় উৎপাদন করে না। কথা ঠিক না ঠিক? যে সবজি কিনে সে আবার কাপড় উৎপাদন করে, তৈরি করে, প্রস্তুত করে। এভাবে পরস্পরে এই অর্থের লেনদেনের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা সম্পদকে আমাদের মধ্যে বন্টন করে দেন। বলেন সুবহানাল্লাহ। কেন এমনটা করেন? এই সম্পদ বন্টনে কেউ ধনী কেউ গরিব কেন হয়? কোরআনে কারীমে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কথা বলেছেন যে আমি একজনকে আরেকজনের উপর প্রাধান্য দেই, লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া, যাতে একে অন্যের দ্বারা উপকৃত হতে পারে। আমার দিকে তাকান, এই মহল্লার যদি সবাই ধনী হয়, কালকে আপনার প্রয়োজন হলো সবজি কি করবেন, বুনবেন জমিতে, লেবার খুঁজে পাবেন না পাবেন না? বলেন পাবেন। আচ্ছা, এই রায়পুরের সবাই ধনী, আপনি এখন বাড়ি নির্মাণ করবেন, একটা ইট তোলার লোক আপনি খুঁজে পাবেন। আমরা যাতে একে অন্যের উপকারে আসতে পারি, এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা একজনকে আরেকজনের মুখাপেক্ষী করে দিয়েছেন, কাউকে সম্পদ বেশি দিয়েছেন, কাউকে কম দিয়েছেন। যদি সবাই ধনী হতো তাহলে এই সমাজ, এই রাষ্ট্র টিকত না। সবাই গরিব হলে কোনো ধরনের উন্নতি হতো না। কথা ঠিক না বেঠিক? এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার একটা বিধান, কাউকে ধনী করেছেন, কাউকে গরিব করেছেন। তবে যিনি ধনী হবেন তার উপরে আবার কিছু অধিকার আছে শরীয়তে। ধনী হলেই যে উনি দুনিয়াতে কোনো একটা কিছু হয়ে গেছে, মরার পরেও জান্নাতে যাবে, তা নাও হতে পারে। গরিবকে আল্লাহ পাক গরিব বানিয়েছেন, তবে তার কিছু ফজিলত আছে, আছে না নাই? ধনীর আগে গরিব জান্নাতে যাবে, গরিবের হিসাব নিকাশ অত্যন্ত সহজ হবে। এটাও আজকে আমার আলোচনার বিষয় নয়। আমার আলোচনার বিষয় হচ্ছে মানুষ আবার নিজেরা তাদের ধোঁকা প্রতারণার মাধ্যমেও কিছু মানুষ গরিব হয়, আবার কিছু মানুষ পুঁজি থেকে পুঁজিপতি হয়। মানুষ তার লোভ এবং প্রতারণার মাধ্যমে, মানুষ ধোঁকার মাধ্যমে। আর বর্তমান সমাজে পরস্পরের ধোঁকা প্রতারণার সবচাইতে বড় অস্ত্র হচ্ছে সুদ। এটা নিয়ে দু চার মিনিট কথা বলে শেষ করবো। বসেন, আপনাদের নিয়ে আমি দোয়া করব। সুদী ব্যবস্থা পুঁজিপতিকে পুঁজিপতি বানায় আর গরিবকে গরিব বানায়।
আপনারা বলবেন হুজুর বুঝে আসলে না, কিভাবে সম্ভব? ছোট্ট একটা এক্সাম্পল দেই, আপনারা আমার দিকে তাকাবেন, ডানে বাঁয়ে তাকাবেন না। বিষয়টা কঠিন, তারপরও আমি বলতে বাধ্য হচ্ছি, আপনাদেরকে বলতেই হবে। নামাজ, রোজা, হজ, যাকাতের বিষয় তো প্রায় আপনারা শোনেন। ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। নামাজ পড়লে নামাজের ফায়দা হবে, সওয়াব হবে। এ মুসলমান, কান খুলে শোনো, আজকে গোটা পৃথিবীতে মুসলমান লাঞ্ছনা বঞ্চনার শিকার। যেখানে মুসলমান সেখানে আক্রমণ, যেখানে মুসলমান সেখানে পশ্চিমারা বোমা মারে, যেখানে মুসলমান সেখানে অত্যাচার হয়, অন্যায় হয়, অবিচার হয়। মুসলমানরা শুধু মার খায়, মুসলমানরা দেশ ছাড়ে, মুসলমানরা নিগৃহীত হয়, আবার উল্টো মুসলমানদের সন্ত্রাসী বলা হয়। অথচ ইসলাম বিজয়ী ধর্ম, অথচ ইসলামের নামে গোটা পৃথিবী হাজার বছর শাসন করেছে মুসলমানরা। এক মক্কা থেকে এক মুহাম্মদ আরবি ইসলামের দাওয়াতি কার্যক্রম শুরু করে গোটা পৃথিবীতে ইসলাম প্রচার করেছেন। স্পেন শাসন করেছি পাঁচশত বছর, ভারত শাসন করেছি হাজার বছর। আজকে মুসলমান লাঞ্ছনা বঞ্চনার শিকার একটাই কারণ, মুসলমানরা আসলে প্রকৃতভাবে পূর্ণাঙ্গ ইসলামকে ধরতে পারে নাই। নামাজ রোজা পড়েন, ফায়দা পাবেন দুনিয়া তো আখিরাতেও। কিন্তু জানেন, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, আল্লাহ বলেন সুদ ছাড়ো, ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সুদ ছাড়বা না, আমি আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে না। অর্থনীতির সঙ্গে একটা পাগলও জড়িত, নাবালেগও জড়িত। নাবালেগ বাচ্চারও দুধ খাওয়া লাগে, একটা পাগল তারও খাওয়া লাগে। জীবন থাকলে আপনার অর্থের প্রয়োজন হবে। এর মানে দেশে যদি সতেরো কোটি মানুষ থাকে, প্রত্যেকটা মানুষ অর্থনীতির সঙ্গে জড়িত। বালেগ হওয়ার আগে নামাজ ফরজ হয় না, সম্পদ না থাকলে হজ আর যাকাত ফরজ হয় না, বালেগ হওয়ার আগে রোজা ফরজ হয় না। নামাজ রোজা এই বিষয় আমরা যতবার বলি, যতটা জানি, যে বিষয়ের সঙ্গে পাগল নাবালেগে জড়িত, সেই বিষয় নিয়ে আমাদের কোনো খোঁজ খবর নাই। আর আমরা চিৎকার করে বলি, আল্লাহ আমরা মুসলমান, অথচ আমাদের উপর তুমি একটু দয়া করো না। আল্লাহ বলে সুদ ছাড় বান্দা, না হলে আমার পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নে। কিভাবে আমরা আল্লাহর রহমত পাবো? যারা আল্লাহকে বিশ্বাস করে না, কোরআন সুন্নাহ বিশ্বাস করে না, তারা তো বলবে হুজুর রাখেন, এ যুগে ইসলাম চলে না, থামেন।
সুদী ব্যবস্থায় পুঁজিকে, পুঁজিপতিকে পুঁজিপতি বানায়, গরিবকে গরিব বানায়। অর্থনৈতিক বই পুস্তকগুলোতে একটা সুন্দর এক্সাম্পল আছে, উদাহরণ আছে, আপনাদের শোনাবো নাকি? সুদী সিস্টেম কি করে গরিবকে গরিব বানায়, ধনীকে ধনী বানায়, একটা উদাহরণ দিব, শুনবেন আপনারা? খেয়াল করে শুনেন, না হলে কিন্তু বুঝবেন না। আপনারা জানলে জবাব দিবেন, এই যে ব্যাংকগুলোতে টাকা জমা রাখে গরিবরা না ধনীরা? ধনীরা জমা রাখে, গরিবরা রাখে। গরিব বা মধ্যবিত্তের, মধ্যবিত্ত শ্রেণী, ওরা তাদের টাকা পয়সা থাকে, কাজে লাগানোর মতো কি থাকে না, জায়গা থাকে না, ব্যাংকে রেখে দেয়। ধনী বলতে হাজার কোটি টাকার মালিক, শত কোটি টাকার মালিক, তাদেরকে বোঝাচ্ছে। আর ব্যাংক থেকে টাকা তুলে ব্যবসা করে ওই ধনাঢ্য ব্যক্তিরা, ব্যবসায়ীরা। কথা ঠিক না বেঠিক? কোন গরিব ব্যাংক থেকে ঋণ চাইলে ঋণ পাবে? ব্যাংকওয়ালারা তাকে ঋণ দিবে? বাংলাদেশের বড় বড় যত কোম্পানি আছে, আপনি দেখবেন কোনটার কাছে দুই হাজার কোটি, কোনটার কাছে চার হাজার কোটি, কোনটার কাছে দশ হাজার কোটি টাকা ব্যাংক পায়। কথা ঠিক না বেঠিক? তাহলে বোঝা গেল ব্যাংক থেকে যে টাকা উঠায় ব্যবসা করে ধনী ব্যক্তিরা। আপনার আমার মতো গরিব ব্যক্তি দু লাখ চার লাখ টাকা আছে, কোনো কাজে লাগে না, করবেন কি? অলস টাকা, ব্যবসা নাই, বাণিজ্য নাই, এই টাকা দিয়ে বাড়িও করা যায় না, জায়গাও কেনা যায় না। আপনি সেটা কোথায় রেখে দেবেন? ব্যাংকে রেখে দেবেন। আপনার আমার মতো হাজার মানুষ যখন ব্যাংকে টাকা রাখে তো সেখানে হাজার কোটি টাকা হয়। ওই হাজার কোটি টাকা ব্যাংকওয়ালারা কি করে? একটা ধনী ব্যক্তিকে দেয় সুদে, সুদে, সুদি সিস্টেমে। এতে কি হয়? ওই ব্যবসায়ী যে সুদ দেয়, ব্যাংক কিছুটা রাখে, আর আপনারা যারা টাকা জমা রাখেন তাদেরকে কিছুটা দেয়। কথা ঠিক না বেঠিক? এতটুকু তো বুঝে আসতেছে। আচ্ছা, আপনি ব্যাংকে এক লক্ষ টাকা রাখলেন, আপনাকে বৎসর শেষে দুই হাজার টাকা আপনাকে সুদ দিলে, আপনি মনে করতেছেন আমি বড় লাভবান হয়ে গেছি, দু হাজার টাকা সুদ পাইছি। যে ব্যবসায়ী ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে, মনে করেন এই নরসিংদীতে কি হয়, কাপড়ের ম্যানুফ্যাকচারিং হয়, কাপড় উৎপাদন হয়, কাপড় তৈরি হয়, কথা ঠিক না বেঠিক? ব্যবসায়ীরা নিয়ে ব্যাংক থেকে একশো কোটি টাকা নিয়ে গিয়ে সে কাপড় তৈরি করা শুরু করলো। এখন তার কাপড় তৈরিতে খরচ হয়েছে পঞ্চাশ টাকা পার গজ।
সে যখন মার্কেটে কাপড়টা উঠাবে, সে লাভ করে বিক্রি করবে না লাভ ছাড়া বিক্রি করবে? বলেন, লাভ করে না লাভ ছাড়া? সে বলবে পঞ্চাশ টাকা খরচ হয়েছে, দশ টাকা লাভ, কত হলো? ষাট টাকা। এখন ব্যাংক থেকে যে টাকা নিছে, ব্যাংক কলারের সুদ দিতে হবে না হবে না? আরে হবে কি হবে না? এখন ব্যাংক কলারের সুদ দিতে হবে দশ টাকা। এদের কাপড়ের দাম পড়লো কত? সত্তর টাকা। কত খরচ? খরচ কত? পঞ্চাশ। লাভ করলো কত? দশ। সুদ দিল কত? দশ। কাপড়ের দাম পড়লো কত? বলেন কত? আরে আওয়াজ করেন কত? আপনি মার্কেটে গিয়া এখন কাপড়টা কিনবেন এক গজ কত টাকা দিয়া? অথচ এই কাপড়টা তৈরি হয়েছে কার টাকায়? আরে আপনাদের টাকা। কাপড়টা তৈরি হয়েছে জনগণের টাকায়, সাধারণ মানুষের টাকায়। কথা ঠিক না ঠিক? আচ্ছা, এখন একটা হিসাব মিলান, আপনি পঞ্চাশ টাকার জিনিস কিনলেন সত্তর টাকা দিয়া, অথচ জিনিসটা আপনার টাকায় তৈরি। এক লাখ টাকার জিনিস কিনতে আপনাকে এক লাখ চল্লিশ হাজার টাকা খরচ করতে হবে, আর এক লাখ টাকা ব্যাংকে, এক লাখ টাকা ব্যাংকে জমা রেখে আপনি লাভ পেয়েছেন কয় হাজার? আরে বলেন কয় হাজার? বিষয়টা বুঝেন নাই।